মৌনমন্ত্রভাষণে আমি অদিতি সরকার আপনাদের পড়ে শোনাচ্ছি জহির রায়হানের লেখা বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুন। আজ ষষ্ঠ পর্ব। সেই সূত্রে বজলের সঙ্গে আলাপ। এখন আর লেখে না, একা থাকে শহরে। মা আর ছোট এক বোন আছে, তারা দেশের বাড়িতে। একটুকাল পরে বজলে প্রশ্ন করল, এদিকে কোথায় আসছিলে? মাহমুদ জবাব দিল, একটি প্রেসে। প্রেসে? হ্যাঁ। প্রেসে কি কাজ তোমার? বজলে অবাক হল। তারপর সোৎসাহে বলল, কবিতার বই ছাপাতে দিয়েছ বুঝি? চমৎকার, কনগ্রাচুলেশন মাহমুদ। আমি বলিনি তুমি ওই চাকরিটির মাথা খেয়ে আবার কবিতা লিখতে শুরু করে দাও। অন গড বলছি, তুমি খুব সাইন করবে। ওর কথা শুনে হঠাৎ শব্দ করে হেসে উঠল মাহমুদ। বলল, তোমাদের ছাত্ররা নাকি এখানে একটা প্রেসে লিফলেট ছাপাতে দিয়েছে, খবর পেয়ে খোঁজ নিতে এসেছিলাম। নুইসেন্স। ধপ করে বিছানায় গা এলিয়ে দিল বজলে। তোমাদের সবাইকে ওই একই ভূতে পেয়েছে। খানিক জানালা দিয়ে বাইরে তাকিয়ে অন্যমনস্কভাবে বলল, কিছু পেলে? না। মাহমুদ একটা লম্বা হাই তুলল। ভার্সিটির খবর কি? বজলে সংক্ষেপে বলল, জানি না, আমি যাইনি। তারপর কি মনে হতে বিছানা ছেড়ে উঠে বসল সে। টেবিলের ওপর থেকে একটা খাতা টেনে নিয়ে আবার বলল, কাল রাতে হঠাৎ একটা দীর্ঘ কবিতার জন্ম দিয়েছি, দেখো তো কেমন হয়েছে। বলে কবিতাটা টেনে টেনে আবৃত্তি করে তাকে শোনাতে লাগলো বজলে হোসেন। কলতা বাজারে ওদের ছোট বাসা বাড়িটায় যখন ফিরে এলো সালমা, তখন অন্ধকার ঘনিয়ে এসেছে চারপাশে। স্বচ্ছ নীলাকাশে একটি দুটি করে তারা জ্বলতে শুরু করেছে। কাপড় ছেড়ে হাত মুখ ধুল সালমা। জানলা থেকে তোয়ালেটা নামিয়ে মুখ হাত মুছল। তারপর জানালার কপাট দুটো খুলে কিছুক্ষণের জন্যে সেখানে দাঁড়ালো সে। এমনি সময় যখন পুরো শহরটা আবছা অন্ধকারে হারিয়ে গেছে, এখানে সেখানে ঝিঁঝি পোকার মতো টিমটিমে আলো, কোথাও বা হালকা নীল ধোঁয়া সরীসৃপের মতো এঁকে বেঁকে উঠে গেছে আকাশের দিকে।
কোথাও কোনো শাশুড়ি তার বউকে গালাগাল দিচ্ছে, বাচ্চা ছেলেরা সুর করে পড়ছে কোনো ছড়ার বই কিংবা কোনো ছন্দবদ্ধ কবিতা। তখন এমনি জানালার পাশে রড ধরে দাঁড়িয়ে থাকতে বেশ লাগে সালমার। উত্তর থেকে ভেসে আসা হিমেল বাতাসে বসন্তের ঘ্রাণ। এ মুহূর্তে রওশন যদি থাকতো পাশে, ভাবতে গিয়ে শিউরে উঠল সালমা। আজ কতদিন হয়ে গেছে, দিন নয় বছর, কত বছর। বিয়ের মাসখানেক পরে ধরা পড়েছিল রওশন। দাদা সহ কোথায় যেন বেরিয়েছিল ওরা সন্ধ্যার পরে। দুজনের আর কেউ ফিরে আসেনি। ভাত সাজিয়ে সারা রাত জেগেছিল সালমা। পরদিন সকালে খোঁজ নিয়ে শুনল লালবাগে পুলিশের হেফাজতে আছে ওরা। জানালার পাশ থেকে সরে এসে বিছানার নিচে রাখা একটা টিনের সুটকেস টেনে বের করল সালমা। রওশনের পুরনো চিঠিগুলো একে একে বের করে দেখল সে। জানো সালমা, কাল মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গিয়েছিল আমার। বাইরে তখন অবিরাম বৃষ্টি ঝরছিল, আর সেই বৃষ্টির রিমঝিম শব্দে জানি না কখন মনটা হঠাৎ উন্মনা হয়ে পড়েছিল। আর সেই মুহূর্তে আকাশ ছোঁয়া এই চার দেয়ালের বাঁধন ছাড়িয়ে বহুদূর চলে গিয়েছিলাম আমি। মনে হলো আমার সেই গ্রামের বাড়িতে বুড়ো দাদির কোলে মাথা রেখে রূপকথার গল্প শুনছি। বাইরে এমনি বৃষ্টি ঝরছে, আর আমি দু চোখে অফুরন্ত কৌতূহল নিয়ে শুনছি কেমন করে সেই কদাকার রাক্ষসটা ছলনা চাতুরি আর শক্তির তাণ্ডব দেখিয়ে কুচবরণ কন্যার স্নেহমাখা আলিঙ্গন থেকে তার অতি আদরের রাজকুমারকে নিয়ে গিয়ে আটক রাখল পাথরের নিচে। তারপর আর চিঠিখানা পড়তে পারল না সালমা। সেন্সরের নিখুঁত কালো কালির আড়ালে পরের অংশটুকু চাপা পড়ে গেছে। ওটা রেখে আরেকখানা চিঠি খুলল সালমা। আরেকখানা, আরও একখানা।
তারপর দুয়ারে কে যেন কড়া নাড়ল। টিনের সুটকেসটা বন্ধ করে রেখে এসে দরজাটা খুলল সালমা। বড় চাচি এসেছেন। সারা মুখে কাঁচা পাকা দাড়ি, পরনে পায়জামা আর শার্ট, হাতে একটা ছাতা। সালমা জানতো চাচা আজ আসবেন। ছাতাটা একপাশে রেখে দিয়ে কোনোরকম ভূমিকা না করেই চাচা বললেন, শোনো, আগামী দু তিন দিন রাস্তাঘাটে বেরিও না। আমার শরীর খারাপ, গায়ে জ্বর নিয়ে এসেছি। জানি আমার কথার কোনো দাম দেবে না তোমরা। আজ এ পর্যন্তই। উপন্যাসের বাকি অংশ পাবেন পরবর্তী ভিডিওতে।